হ্যালো গাইস, চলে এসেছে আজ দুপুরে খাওয়া নিয়ে। এদিকে রয়েছে কাঁকরোল ভাজা, পাঁচমিশালি তরকারি, আর রয়েছে খাসির মাংস, আর এদিকে রয়েছে আমের চাটনি, আর রয়েছে গন্ধরাজ লেবু। এই শুরু করলাম খাওয়া। আজ একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, ফাটাফাটি। অনেকদিন পর খাসির মাংস খাবো। হেভি হয়েছে কাঁকরোল ভাজা। পাঁচ মিনিট এটা খাই।
ওটা পাঁচ মিশালি না, ওটা লাউ শাকের তরকারি।
তার সাথে আবার কী কী রয়েছে এগুলো? কুমড়ো কুমড়ো, তাই পাঁচ মিনিট হলো না?
কি
লাউয়ের তরকারিতে কী থাকে? লাল শাকে,
লাউ শাকের তরকারি বলে না পাঁচ মিশালি তরকারি বলে?
লাউ শাকের তরকারিতে কী আছে? এটা হ্যাঁ,
যাই থাকুক না কেন, লাউ শাকের তরকারি লোকে আলু বেগুন দিয়ে রাঁধে, সেটাকে লাউ শাকের তরকারি বলে?
কুমড়ো দিয়ে রাঁধে, কুমড়ো দিয়ে রাঁধে।
হ্যাঁ, কুমড়ো বেগুন আলু সবই দেয়।
এ থামো, থাক থাক,
জানো না যখন তোর মুখ বন্ধ করে খাও।
পাঁচ মিনিট তাহলে আর বললো না। লাউ থাকলে লাউ শাক থাকলে লাউ শাক হয়ে গেলো না।
এই পাঁচ মিশালি তরকারি বোঝো কোনটা বলে? যেটা কালকে খেলে সব রকম দিয়ে একটা ঘ্যাট, তো এটা লাউ শাকের তরকারি।
এই তো তাই তো তাই রয়েছে, এই তো সেই ঘাটে তো ভগবান, এই তো তাই তো রয়েছে।
কুমড়ো শাক লাউ শাককে কে বলে পাঁচ মিশালি তরকারি?
তাহলে কি বলে এটাকে?
এই মুখ বন্ধ করে খাওয়া, মাথা গরম করো না।
তা পাঁচ রকম জিনিস থাকলে তো তবে তো বলে পাঁচটা ইয়ে। লাউ শাক থাকলে শুধু লাউ শাক থাকে সেটাকে তরকারি বলে।
এই খাও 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 খাও, মুখ বুজে খাও।
খুব সুন্দর করেছে। এবারে খাসির মাংস দিয়ে খাবো, বহুত দিন পর খাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে খাসির মাংস, যেমন স্মেল তেমন টেস্ট।
আহ
মাংস, খাসির মাংস পুড়লো। বাপের আধার কার্ড দুটো।
বা একটু লাগবে ভাত? হ্যাঁ একটু দেবো ভাত? পেট ভরে গেছে? কেমন খেলে?
ভালো
পুরো কাঁচা কাঁচাই তারপর খাও। বহুত দিন পরে আমি খেলাম, খুব সুন্দর।
আছে, বাচ্চা আছে।
আহা, হাসির হাড় বলে কথা, ফেলা যাবে না। আহ
খাসিয়ার এতই ভালো খাও, এটাও খাও।
ও শান্তি, হজম হয়ে গেল।
চাটনি খা। বস বাবু, হে বস বাবু, হে বস।
দাঁতে জোর নাই, দাঁত খুলে চলে আসবে আমার, আর একটা দাঁতও থাকিবে না,
ফোন থাকিবে না, ফোন দিয়ে দাও না।
পরস্পর সব খুলে যাবে, চুইসা ফেলায়। আহ
তো
দেখছে না, আছে দাঁত আছে, বেশি জোর লাগাবো না, দাঁত খুলে যায় যদি। হালকা হালকা
তোমার চাটনি খাওয়া গেছে।
খা। রান্না হয়েছে?
ওকে বারণ করে আসতে।
হ্যাঁ, এটা খাসি রান্না হয়েছে।
আমি ওকে বসতে বলেছি পাঁচ মিনিট পর।
আহা
বাবা তুমি তাড়াতাড়ি তোমার হলো বাবা,
এই তো
কিন্তু পাঁচ মিনিট বসে আছে, আমি বলেছি বলে পাঁচ মিনিট বসে আছে।
শান্তি।